প্রথম আমি যখন কলেজে পড়ি তখন লুকিয়ে লুকিয়ে মডেলিং করতাম ফর পকেট মানি। কলেজ পালিয়ে শুটে গিয়েছি এরকমও হয়েছে। পরে আম্মুর কাছে ধরা খেয়েছি, বাসার সবাই জেনেছে এবং অনেক কাহিনী করেছে, এসবও আছে। সো সামহাও আমার ফটোশুটের পিকচার গিয়ে একটা স্বনামধন্য টেলিভিশন চ্যানেলের মার্কেটিং এর ওখানে পড়ে। So they were looking for new নায়িকা। তো তারা বলছে যে আমরা একটু ফ্রেশ, ইয়াং, খুব কম বয়স্ক এরকম কাউকে লঞ্চ করব, কাকে করা যায়? তখন আমার ডাক পড়ে সেই টিভি চ্যানেলে এবং আমি যাই, অডিশন দিই, তাদের একটা ওয়ার্কশপ করি। আর এর মাধ্যমেই আসলে আমার প্রথম ডেবিউ কাজটা আমার হাতে চলে আসে। সেটা ছিল মেহেদী রনি ভাইয়ার হীরার আংটি, মোশাররফ করিম ভাইয়ার বিপরীতে আমি অভিনয় করেছি। আসলে শুরুর দিকে আমাকে কোনো স্ট্রাগলই করতে হয়নি সেরকম। হ্যাঁ, আমার বাসার সাথে একটা যুদ্ধ ছিল। আমার বাসার কেউ পছন্দ করতো না আমি মিডিয়াতে আসি। তারা ভাবতো যে মিডিয়া মানে হয়তো খারাপ, বা এখানে মেয়েদের সেফটির ব্যাপারটা থাকে না, বা গিভ অ্যান্ড টেক নিয়ে অনেক ধরনের গুজব থাকে। সো সেই জায়গা থেকে আমার মডেলিং নিয়েও ইস্যু ছিল, আর নাটক তো আরো বড় একটা ব্যাপার। তারপর আমি বুঝিয়ে বলি যে দেখো, মানুষ টিভি পর্দায় নিজের চেহারাটা একবার দেখানোর জন্য কত কিছু করে, আর আমি তো আসলে কোনো কিছু না করে সেরকম এফোর্ট না দিয়ে একজন বড় কো আর্টিস্টের সাথে লিড রোলে সুযোগ পাচ্ছি, যেটা ঈদের কাজ হতে যাচ্ছে, যেটা একটা স্বনামধন্য টিভি চ্যানেলে যাচ্ছে। সো আমাকে প্লিজ করতে দাও। তারপর আমার পড়াশোনা সামহাও ম্যানেজ দিয়ে, তখন আমার এইচএসসি হবে হবে এরকম অবস্থা, ওই অবস্থার মধ্যে শুটিং করেছি। এবং মজার ব্যাপার হচ্ছে হীরার আংটি কাজটা, যেটা আমার প্রথম ডেবিউ কাজ, সেখানে I played a prostitute. So অনেক নার্ভাস ছিলাম যে মোশাররফ ভাই একে তো আমার কো অ্যাক্টর, তারপরে আমি এমন একটা ক্যারেক্টার প্লে করছি যেটার ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। সো আমি রেফারেন্স ভিডিওস দেখি, এই ধরনের ক্যারেক্টারের কী কী মুভি বা সিরিজ আছে, সো ওই ব্যাপারটা রপ্ত করা, একটা গ্রামের রুরাল ক্যারেক্টার, সেই ব্যাপারটা ব্যাপারটাকে রপ্ত করা, সব কিছু মিলে আমার জন্য খুব ডিফিকাল্ট ছিল। সেটে যখন যাই আমার আম্মু আমার সাথে যায়, আর তখন একটু অকওয়ার্ড লাগছিল, কারণ আমার ক্যারেক্টারটা একটু অন্য প্যাটার্নের, খুব সফট ক্যারেক্টার না, একটু হার্শ বোল্ড একটা ক্যারেক্টার। তো সব কিছু মিলিয়ে ভয়ে ছিলাম, বাট আমার ডিরেক্টর, আমার কো অ্যাক্টর সবাই আমাকে এত মানে সুন্দরভাবে বাচ্চাদের মতো ট্রিট করে আমার থেকে কাজ বের করিয়ে এনেছে। ওই কাজটা যখন অন এয়ার যায় দু হাজার একুশের রোজার ঈদে, তখন আমি অনেক ফোন পেয়েছি, মানে দেশের গণ্যমান্য ডিরেক্টর আমাকে ফোন করে বলছে তোমার ফার্স্ট কাজ এটা বোঝা যায়নি, তোমার আরো রেগুলার কাজ করা উচিত। বাট তারপর আমি ইউনিভার্সিটিতে ঢুকে যাই, সো আমার একটু পড়াশোনার চাপ থাকে, আমি মাঝে মধ্যে কাজ করি ঈদে বা কোনো ওকেশন, এভাবেই চলছে। প্রথম নাটক দেখার পর তো অনেক লজ্জা লেগেছে যে এটা আমি, আমি ছিলাম, এটা আমি করেছি। আমার মেকআপটা আরেকটু বেটার করতে পারতাম, কস্টিউমটা আরেকটু বেটার করতে পারতাম, আমার ডেলিভারি, ডায়লগ ডেলিভারিটা আরেকটু বেটার করতে পারতাম, এক্সপ্রেশনটা আরও সুন্দর হতে পারতো। তো অনেক কিছু, অনেক খুঁত দেখছিলাম আসলে নিজের, থাকে না কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, নিজের ভুলটা ধরে সামনে ভালো কিভাবে করা যায় সেটার একটা চেষ্টা ছিল। আর বাসার সবাই তো আগে পছন্দ করতো না কাজটা, বাট কাজ দেখার পরে অনেক সাপোর্টিভ হয়ে গেছে।